Sudan একসময় একে বলা হতো নীল নদের উপহার। সমৃদ্ধ ইতিহাস, বিপুল প্রাকৃতিক সম্পদ আর পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে থাকা একটি দেশ। বিশ্বাস করতে কষ্ট হয়, তাই না? যেখানে থাকার কথা ছিল শান্তি ও সমৃদ্ধি, সেখানে গত দুই বছরে দেড় লক্ষাধিক মানুষের প্রাণ গেছে। এক কোটিরও বেশি মানুষ ঘরছাড়া, বাস্তুচ্যুত। আজ Sudan পরিণত হয়েছে এক জীবন্ত নরকে। জাতিসংঘ একে বলছে বিশ্বের সবচেয়ে দ্রুত বিস্তৃত মানবিক বিপর্যয়। প্রশ্ন জাগে, হঠাৎ কেন এই পরিস্থিতি? এই ভয়ঙ্কর সংঘাতের বীজ কি কেবল দুই হাজার তেইশ সালের এপ্রিলে রোপণ হয়েছিল, নাকি এর শিকড় লুকিয়ে আছে বহু পুরনো এক রক্তক্ষয়ী ইতিহাসে?
We see have seen them commit genocides of this scale and against the same group of people um, for the past twenty years with varying levels of intensity.
ইতিহাসের পাতা থেকে জানার চেষ্টা করব কেন Sudan বারবার রক্তে ভেসে যায়, ইতিহাস কি বলে, Sudan এর সংঘাত কি কেবল দুই জেনারেলের ক্ষমতা দখলের লড়াই, নাকি এর পেছনে রয়েছে ঔপনিবেশিক বিভেদ, সম্পদের লোভ এবং বিদেশি শক্তির জটিল খেলা? আজকের ভিডিওতে আলোচনা করা হবে এক সময়ের ঐক্যবদ্ধ দেশ Sudan এর ভয়াবহ সংঘাত নিয়ে। কেন আফ্রিকান এই দেশটির এমন করুণ পরিণতি, সাম্প্রতিক সময়ে Sudan এর দুই বাহিনীর যুদ্ধ এবং গণহত্যা নিয়ে। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
أساسا جنجويد والميليشيات يمشوا يهاجموا الناس في معسكرات نازحين.
ما عندنا علاجات أصلا كده عشان نتعالج في القرية. هاي نفرين دي الناس ثانيين، لكن في عم في خالتي زوج أخت أبوي وفي أخوي.
Sudan এর অবস্থান কৌশলগত। উত্তরে মিশর, পূর্বে লোহিত সাগর, ভূমধ্যসাগরীয় বাণিজ্যের অন্যতম প্রবেশদ্বার। হাজার হাজার বছর ধরে এই অঞ্চল ছিল বিভিন্ন সভ্যতা ও সাম্রাজ্যের কেন্দ্র। কিন্তু আধুনিক Sudan এর সমস্যা শুরুটা হয় অনেক আগে। আফ্রিকার উত্তর পূর্বে অবস্থিত এক বিশাল দেশ হলো Sudan. নাইল নদী যাকে দুই ভাগে ভাগ করেছে, উত্তর আর দক্ষিণ। এই নদী শুধু পানি নয়, ইতিহাসও বয়ে নিয়ে চলেছে শত শত বছর ধরে। ঔপনিবেশিক যুগে ব্রিটিশরা Sudan কে একত্র করেছিল, কিন্তু তারা রেখে গিয়েছিল বিভাজনের বীজ। উত্তরে মুসলিম আরব সম্প্রদায়, দক্ষিণে খ্রিস্টান ও আফ্রিকান উপজাতি। ধর্ম, জাতিগত পরিচয় আর সম্পদের লোভ, এই তিনে গড়ে ওঠে সংঘাতের ভিত্তি।
উনিশশো ছাপ্পান্ন সালে স্বাধীনতার পর থেকেই শুরু হয় অস্থিরতা। দশকের পর দশক ধরে সেনা অভ্যুত্থান, একনায়কতন্ত্র আর গৃহযুদ্ধ চলতে থাকে। সবচেয়ে বড় ক্ষতির মুখোমুখি হয় Sudan এর সাধারণ মানুষ। দক্ষিণের মানুষ অনুভব করত কেন্দ্রীয় সরকার শুধু উত্তরের স্বার্থে কাজ করছে, অপরদিকে উত্তরের মানুষ অনুভব করত কেন্দ্রীয় সরকার শুধু দক্ষিণের স্বার্থে কাজ করছে। উনিশশো উননব্বই সালে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন ওমর আল বশির। তার তিন দশকের শাসনামল বিভেদকে আরও বাড়িয়ে তোলে। ক্ষমতাকে কেন্দ্র করে দুই হাজার সালের শুরুতে দারফুর অঞ্চলে শুরু হয় তীব্র সংঘাত। আর এখান থেকেই জন্ম নেয় জানজাউইদ মিলিশিয়া নামের এক ভয়ঙ্কর বাহিনী। এদেরকেই বশির ব্যবহার করেন দারফুরের অনারব বিদ্রোহীদের দমন করতে। আন্তর্জাতিক অপরাধ আদালতে এই জানজাউইদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে। এই কুখ্যাত জানজাউইদরাই পরে আল বশিরের হাতে রূপান্তরিত হয় একটি বিশাল আধা সামরিক বাহিনীতে, যার নাম RSF বা র্যাপিড সাপোর্ট ফোর্সেস। দুই হাজার উনিশ সালে Sudan এর স্বৈরশাসক ওমর আল বশিরকে ক্ষমতা থেকে সরিয়ে দেয় সেই দেশের সেনাবাহিনী। তখন আশা করা হচ্ছিল এটাই নতুন শুরুর মুহূর্ত, কিন্তু সে আশাই পরিণত হয় বিভীষিকাময় অন্ধকার জগতে। প্রথম দিকে তারা বেসামরিক সরকারের বিরুদ্ধে হাত মেলালেও দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর তাদের আসল সংঘাত শুরু হয়। মূল দ্বন্দ্বটা ছিল শক্তিশালী RSF কে সেনাবাহিনীর সঙ্গে একীভূত করা হবে কি হবে না, কে হবে সেই একীভূত বাহিনীর প্রধান, এই নিয়ে। অবশেষে দুই হাজার তেইশ সালের পনেরো এপ্রিল ক্ষমতার এই রশি টানাটানি পরিণত হয় এক পূর্ণাঙ্গ যুদ্ধে Sudan এর সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের মধ্যে। রাজধানী খর্তুম পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। এই যুদ্ধ রাজধানী খর্তুম থেকে ছড়িয়ে পড়ে পুরো Sudan এ।
The Rapid Support Forces took control of El Fasher now just over forty-eight hours ago. We have seen a campaign of house-to-house clearance operations.
কেন Sudan এত গুরুত্বপূর্ণ? তথ্য বলছে Sudan পৃথিবীর অন্যতম প্রধান স্বর্ণের খনি সমৃদ্ধ দেশ। খাদ্য, ফার্মাসিউটিক্যালস এবং প্রসাধনীতে প্রধান উৎপাদক। লোহিত সাগরের গুরুত্বপূর্ণ উপকূল নিয়ন্ত্রণ এই Sudan এর হাতে। সম্পদের লোভেই সংঘাতে জড়িয়ে পড়ে বিদেশি শক্তিরাও। কেউ RSF কে অস্ত্র ও অর্থ দিয়ে সাহায্য করছে, তো কেউ সেনাবাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখছে। Sudan পরিণত হয়েছে এক ভূরাজনৈতিক প্রক্সি যুদ্ধে। উনিশশো উননব্বই সালে জেনারেল ওমর আল বশির ক্ষমতা দখল করলে Sudan ধীরে ধীরে পশ্চিমা বিরোধী অবস্থানে যায়।
السياسيين يكون فيهم تغيير.
لكن أنا كزول عسكري بكون في الميدان وبرا من الشعب و.
الدعم السريع ما في، العرب جرروا فوقه أسلحة بتاعهم ورفعوا من أراضينا، خلاص ممكن زي زي تتمين شغل ماشي كويس.
Sudan সে সময় আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনকে আশ্রয় দেয়। এই কারণেই উনিশশো তিরানব্বই সালে আমেরিকা Sudan কে স্টেট স্পন্সর অব টেরোরিজম তালিকাভুক্ত করে। পরে যখন দারফুরে গণহত্যা ঘটে, তখন যুক্তরাষ্ট্র এটিকে জেনোসাইড বলে ঘোষণা দেয়, যা আফ্রিকার ইতিহাসে প্রথম। ওয়াশিংটন তখন বাশির সরকারের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং তার আন্তর্জাতিক বিচারের দাবিও তোলে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলাতে থাকে। দুই হাজার দশ এর পর আমেরিকা বুঝতে পারে সম্পূর্ণ বিচ্ছিন্ন রাখলে চীন ও রাশিয়া Sudan কে পুরোপুরি নিজেদের ঘাঁটিতে পরিণত করবে। তাই তারা আবার যোগাযোগ শুরু করে। বিশেষ করে দক্ষিণ Sudan এর স্বাধীনতা প্রক্রিয়ায় আমেরিকার ভূমিকা ছিল বিশাল। আমেরিকার বড় বড় কোম্পানিগুলো উনিশশো নব্বই এর দশকে তেল অনুসন্ধান শুরু করেছিল, কিন্তু নিষেধাজ্ঞার কারণে তারা সরে যায়। ফলে জায়গা নেয় চীন ও রাশিয়া। এখন আমেরিকা সেই অর্থনৈতিক প্রভাব ফিরে পেতে চায়, বিশেষ করে লাল সাগরের বন্দর, স্বর্ণ খনি এবং আফ্রিকার বাণিজ্য রুটে উপস্থিতি বাড়াতে চায়। যুক্তরাষ্ট্রের লক্ষ্য হলো রাশিয়া ও চীনের প্রভাব ঠেকানো, বিশেষ করে রাশিয়া যেন Sudan এর লাল সাগর উপকূলে নৌঘাঁটি না বানাতে পারে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এমন চিত্র তুলে ধরা যে আমেরিকা আফ্রিকার গণতন্ত্রের রক্ষাকর্তা।
R S F took control of El Fasher, there have been mass killings of civilians, ethnically targeted executions, sexual violence including gang rape, abductions for ransom.
তবে আফ্রিকার অনেক বিশ্লেষক বলছেন, আমেরিকা Sudan এর মানুষকে নয়, নিজেদের ভূ রাজনৈতিক অবস্থাকে বাঁচাতে চায়। অর্থাৎ তাদের মানবিক উদ্বেগের আড়ালে আছে কৌশলগত স্বার্থ। জাতিসংঘের ভাষ্যমতে এই সংঘাতের ফলে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়ে বিশ্বের বৃহত্তম মানবিক সংকটে পড়েছে। লাখ লাখ নারী শিশু উদ্বাস্তু শিবিরে দিন কাটাচ্ছে, হাসপাতাল ধ্বংস, স্কুল বন্ধ আর শহরগুলো পরিণত হয়েছে মরুভূমিতে। খাদ্য গুদাম লুট হচ্ছে, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। সবচেয়ে ভয়াবহ হলো গণহত্যা, বিশেষ করে দারফুর অঞ্চলে RSF আবার জাতিগত নির্মূলের পথ বেছে নিয়েছে।
Naki suku sita saba na ne haji man ko nos kwa soko do kuli wala owari news kele dogo dogo do kuzi nyala jeri tarang.
বিশ্ব যখন ইউক্রেনের দিকে তাকিয়ে আছে, আফ্রিকার এই যুদ্ধটা যেন ভুলে গেছে সবাই। কিন্তু প্রশ্ন একটাই, কেন বারবার সেনাবাহিনী ক্ষমতার কেন্দ্রে? গণতন্ত্র কি Sudan এর জন্য স্বপ্নই থেকে যাবে?
সংখ্যার আড়ালে চাপা পড়ে যায় সাধারণ মানুষের কষ্ট। খার্তুমের স্কুল শিক্ষক আয়েশার কথাই ধরুন, রাত দিন শুধু বন্দুক আর গোলাগুলির আওয়াজেই শোনেন। বিদ্যুৎ নেই, খাবার নেই, খাবার নিয়ে চলছে তীব্র হাহাকার। অনেকে শহর থেকে দূরে শরণার্থী শিবির আশ্রয় নিচ্ছেন, সেখানেও ঠাঁই হচ্ছে না সবার। Sudan এর সাধারণ মানুষ কোনো পক্ষকে চান না, শুধু শান্তি চান।
Is there a will from both sides uh, to ensure that uh, they bring the fighting to an end, uh, despite uh, the devastating humanitarian cost uh, that this has uh, had, and they continue with the fighting?
আয়েশার মতো লক্ষ লক্ষ মানুষ এই যুদ্ধের শিকার। একদিকে জাতিগত বিভেদ, অন্যদিকে দুর্ভিক্ষ ও অপুষ্টির শিকার Sudan এর সাধারণ মানুষ। সংঘাতের এই অন্ধকার দিকটি সবচেয়ে করুণ। এই যুদ্ধ হয়তো একদিন থামবে, কিন্তু ক্ষতটা, হাজারো মানুষের মনে যে ভয়, যে ক্ষুধা, যে অনিশ্চয়তা, তা কত প্রজন্ম ধরে যাবে কে জানে। ইতিহাস বলছে, যে জাতি নিজের ভুল থেকে শেখে না, তারা বারবার একই পরিণতির মুখোমুখি হয়। Sudan এর ভয়াবহ সংঘাতের ইতিহাস কেবল এক আকস্মিক ঘটনা নয়, এটি ঔপনিবেশিক বিভেদ, রাজনৈতিক ক্ষমতার লোভ, সেনা অভ্যুত্থান এবং বিদেশি স্বার্থের এক জটিল জাল। ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে, যেখানে পুরনো জানজাউইদরা নতুন রূপে এসে আবার গণহত্যা চালাচ্ছে। Sudan এর মানুষের দীর্ঘশ্বাস যেন আমাদের বিবেককে নাড়া দেয়। আমরা সেই মানবিকতাকে জাগিয়ে তুলি যা যুদ্ধের দামামা ছাপিয়ে শান্তির আহ্বান জানাতে পারে। ভুলে যাবেন না, ক্ষমতা, সম্পদ বা জাতিগত বিভেদ কোনোটি একটি মানব জীবনের চেয়ে মূল্যবান নয়। Sudan এর আজকের পরিস্থিতি আমাদের সমাজের প্রতি এক সতর্কবার্তা। বিভেদ ভুলে না গেলে একদিন এই আগুন আমাদের সবাইকেই গ্রাস করতে পারে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।